আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zia Gallery-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আপনাদের দেখাবো আজকের ঈগল পাখি, যেটাকে বলে আমাদের দেশে, সেই ঈগল পাখি কুয়েতের মধ্যে যে কি সুন্দর দেখা যাচ্ছে, এইটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এটা একটা ঈগল পাখির রুম, এখানে তিনটে ঈগল পাখি রাখা আছে। আর এই ঈগল পাখিগুলো কিন্তু কুয়েতের আসলে জাতীয় পাখি হিসেবে গণ্য করা হয়। আর এই ঈগল পাখিগুলোর কিন্তু এখানে অত্যন্ত দামিও। এর যে এক একটা ঈগল পাখি এইখানে কুয়েতের যদি কুয়েতের এক দিনারও যদি ধরি বাংলাদেশের 400 টাকা, সেই কুয়েতের 5 থেকে 10 হাজার টাকা এক একটা ঈগল পাখির দাম আছে। দেখতেই পাচ্ছেন এগুলোকে রাখা হয় অত্যন্ত ভালো রুমে এবং যত্ন সহকারে। এগুলোকে প্রত্যেক দিন খাবারের মেনুতে দেওয়া হয় কবুতর এবং কোয়েল পাখি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলোই কিন্তু অসাধারণ কালারের। এগুলো কিন্তু রুমের মধ্যেও শিকল দিয়ে আটকে রাখা হয়েছে, তা না হলে একজন আরেকজনের সাথে মারামারি করে নিজেরা নিজেদের ক্ষতি করতে পারে, এমনকি একটা আর একটাকে মেরেও ফেলতে পারে। দেখতেই পাচ্ছেন গরমের সময় কিন্তু এদেরকে এই রুমের মধ্যে কিন্তু আবার এসিও লাগানো আছে, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য এসি লাগিয়ে রাখা হয়েছে। শীতের সময় মানে হিটার রাখা হয় এখানে। দেখতেই পাচ্ছেন এদেরকে কিন্তু, এরা কিন্তু খুবই আক্রমণাত্মক হয়ে থাকে, এজন্য আটকে রাখা হয়েছে এরকম শিকল দিয়ে। আর আমাদের ভিডিওটি সবাই একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের পরিবারের আপনিও একজন মেম্বার হয়ে যাবেন। অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।